তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, পাগল হয়ে গেছি। কি করবে তুমি? মেন্টাল হসপিটালে নিয়ে দিয়ে আসবে? তাই দিয়ে আসো, তাই দিয়ে আসো, তাও আমি শান্তি পাবো।
আমার সামনে তো একটাই পথ খোলা, কিন্তু আত্মহত্যা যে মহাপাপ, এছাড়া আমি আর কি বা করতে পারি সৃষ্টি? তোমার জীবনের এই পরিণতি আজ আমারই কারণে।
তুমি কি ভেবেছ তুমি কোনো বাধা বিঘ্ন ছাড়াই তোমার মেয়েকে পার করতে পারবে? আমি বেঁচে থাকতে অন্তত সেটা হতে দিচ্ছি না। আমি তোমাদের প্রতিটা সম্ভাবনার পথ আটকে তোমাদেরকে চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দেব। আর তখন তোমাদের সেই চরম সংকটের মুহূর্তে তোমাদের সামনে গিয়ে আমি তালি বাজিয়ে আমার নিশ্চিত জয়ের সেলিব্রেশন করব। আশা করি আমার সেই মুহূর্তের আনন্দে আমার বান্ধবী হিসেবে কিছুটা হলেও তুমি আনন্দিত হবে। কি হবে না?
ভাগ্যিস তুমি এসেছিলে, তা না হলে আমার বদখত রান্না খেতে খেতে আমরা দুজনই একদম পাগল হয়ে যাচ্ছিলাম।
আমি এমন কিছু ভালো রান্না করি না। স্বাদ চেঞ্জ হয়েছে তাই তোমার কাছে ভালো লাগছে।
তবে তোমার রান্নার মাঝে আম্মুর কেমন যেন একটা প্রভাব আছে।
ভালো কিছুর প্রভাব থাকা তো ভালো।
তুমি কি আমার কথা মাইন্ড করলে?
মাইন্ড করার কি আছে? আমি যদি আম্মুর ছিটেফোঁটাও পাই তাহলে তো নিজেকে ধন্য মনে করব।
তাহলে অবশ্যই তুমি তোমাকে ধন্য মনে করতে পারো।
কেন?
কেন বলছি?
কারণ হচ্ছে তোমার কথায়, অভিব্যক্তিতে, কাজে, সব কিছুতেই আম্মুর কেমন যেন একটা মিল পাওয়া যায়।
তাহলে তো ভালোই হলো, সৃষ্টি এখন থেকে সাগরকে যখন তখন শাসন করতে পারবে।
কেন?
কারণ তোমার শাসনেও নিশ্চয়ই আম্মুর প্রভাব আছে, আর সেই শাসনে সাগর যদি একটু শুধরায়।
শুধরানোর জন্য শাসন লাগে না জেনি, শুধরানোর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আত্ম উপলব্ধি। সেটা যেদিন সাগরের হবে ও এমনিতেই শুধরে যাবে।
আমি ভাবছিলাম যে আমরা বাইরে যাওয়ার আগে সৃষ্টিকে ট্রিট দেব।
Good idea.
তার কোনো দরকার নেই, তুমি সুস্থ হয়ে ফিরে আসো, সেটাই হবে। ওকে ঠিক আছে, আমরা একসাথে খেতে যাব। বলো কবে যাবে?
সত্যি যাবে? চলো তাহলে কালই যাই।
কাল না গিয়ে পরশু গেলে হয় না? আসলে কাল আমার অফিসে একটা জরুরি কাজ আছে।
তুমি না গেলেও চলবে, ট্রিট তো জেনি আমাকে দিচ্ছে।
তাই নাকি?
তাহলে আর বলছি কি মাম?
তোমার কি ধারণা, টাকা পয়সা ছাড়া ঠুটো সন্ন্যাসী হয়ে মানুষের মনে কি এত আনন্দ আসে? আমি নিশ্চিত মরিয়মের কাছে খুব ভালো টাকা পয়সা আছে। ও চুপচাপ হলে কি হবে, ও রন্ধ্রে রন্ধ্রে শয়তানি। আমি তোকে চিনি।
Are you sure mom?
Of course.
অথচ দেখো, শাকিরকে একবারও জিজ্ঞেস করেনি যে কিভাবে এত সব কিছু ম্যানেজ করলো।
ছোটবেলা থেকে শিখেছি ভালোর সাথে ভালো করা উচিত, মন্দের সাথে মন্দ। Now you decide ওর সাথে কি করা উচিত।
আমি ডিসাইড করব? মাম, আমার কি তোমার মতো বুদ্ধি আছে? বেটার তুমি বলো, তোমার কি প্ল্যান বলো তো মাম।
মনে হচ্ছে শাকির তোর সাথে ব্যাপারটা ডিসকাস করেনি। ভালোই হয়েছে, আমি তোকে বলছি। তার আগে তোমার জন্য একটা প্রিলিউড দেওয়া জরুরি।
What is that mom?
বিষয়টা তেমন কিছুই নয়, শুধু একটা সাবধান বাণী।
মাম, তুমি আবার কাউকে খুন টুন করতে বলবে না তো?
Oh shut up you silly girl.
ও মাম, তাহলে বলে ফেলো না। তুমি তো জানো কালকে রাতে আমার ভালো ঘুম হয়নি, তুমি বুঝতে পারছো না?
সেজন্যই তো তোমাকে চলে আসতে বললাম। শোনো, মরিয়ম যে নিজেকে খুব চালাক ভাবে, সেই ধারণাটা পাল্টে দেবার জন্যই এই প্ল্যান। খুব সাবধানে করতে হবে কাজটা, মনে রেখো। যদি ধরা পড়ো তাহলে আমার বাবারও সাধ্য নেই তোমাদেরকে রক্ষা করার। আর যদি প্ল্যানটা সাকসেসফুল হয় তাহলে কারো বাবার সাধ্য নেই আমাদের জয় ঠেকিয়ে রাখবার।
মাম, তোমার ভূমিকা কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে, প্লিজ বলো।
সেটার প্রয়োজন আছে। তোমরা জামাই বউ একটু গাধাই আছো। তোমাদের দুজনকে ভূমিকাটা ভালো করে না দিলে যে কোনো একটা গড়বড় করে বসতে পারো তোমরা।
তুমি এখানে কি কি করছো? জেনি, কি হয়েছে জেনি? প্লিজ বসো,
বসে কি হবে?
আগে বসো প্লিজ। প্লিজ জেনি, শান্ত হয়ে আমার কথা কিছু শোনো। আচ্ছা ঠিক আছে, আমি ভুল করেছি, সব দোষ আমার, কিন্তু তুমি তো কঠিন নও। আমার এই ভুলগুলো কি ক্ষমা করে দেয়া যায় না?
ক্ষমা করে
ক্ষমা করলে আমি হয়তো আমার ভুলগুলো চেষ্টা করব যে এগুলো যাতে না হয়।
তাতে লাভ
লাভ? জেনি, আজ এই সময় এসে তুমি লাভ ক্ষতির হিসাব করছো?
করছি, কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে লাভ ক্ষতির হিসেব করে না। আর যে লাভ ক্ষতির হিসেব করে না সে এই পৃথিবীতে অচল।
জেনি, জেনি, এসব তোমার রাগের কথা।
রাগ? কার উপর রাগ করবো সাগর? কারো উপর রাগ করার অধিকার তো আমার নেই।
কে বলেছে নেই? আমার উপর যদি কারো অধিকার থেকে থাকে সেটা একমাত্র আছে তোমার। আমি তো তোমার সব।
হ্যাঁ, কোনো এক উন্মাদনায় দিশেহারা হয়ে আমিও ভুল করেছি, আর প্রতি মুহূর্তে তার মাসুল দিচ্ছি। আমিও তো ভালো নেই জেনি। তোমাকে কষ্ট দিয়ে আমিও সেই কষ্টের অংশীদার হয়েছি। প্রতি মুহূর্তে তুমি যে কষ্ট পেয়েছ তার জন্য কি আমি কোনো কষ্ট পাইনি? প্লিজ জেনি, প্লিজ আমাকে আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে দাও।
তুমি কি বলছো সাগর? না না, এ হয় না। আমি আমার মনকে বুঝিয়েছি। আমি
হ্যাঁ, তুমি কিছুই করোনি, কিন্তু তুমি কি করেছো সেটা তো আমি জানি। কারণ তুমি প্রতি মুহূর্তে তিলে তিলে কষ্ট পেয়েছো, আর সে কষ্টের জন্য দায়ী এই আমি। হ্যাঁ জেনি, আমি জানি, আমি জানি, আমি সব জানি।
এসব তুমি কি বলছো সাগর?
আমারই পাতা ফাঁদে পড়ে এখন আমি ছটফট করছি। হ্যাঁ জেনি, আমি ঠিকই বলছি। প্রতিদিন তুমি যে যন্ত্রণা সহ্য করেছ, যে অবহেলা আমি তোমাকে করেছি, আমি অন্যায় করেছি জেনি, আমি সত্যি অন্যায় করেছি। প্লিজ প্লিজ তুমি আমাকে একবার অন্তত শুদ্ধ হওয়ার চেষ্টা করতে দাও।
আমি তোমাকে বোঝাতে পারিনি সাগর, হয়তো কোনোদিন পারবো না। কি অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে আমার এতটা সময় কেটেছে। আমি আমার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছি, তোমাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি, সব কিছু পেয়েছিও। আব্বুর মতো দরাজ দিলের একজন রাজা, আম্মুর মতো স্নেহময় এক রানী, আর রাজ্যের সবচাইতে সুন্দর রাজকুমারটিকে।
আমার জীবনে সব কিছু সত্য হয়েও কেমন যেন সব কিছু রূপকথার গল্পের মতোই রয়ে গেল।
রূপকথা, রূপকথা কিনা জানি না, যদি রূপকথাও হয় আমি সেই রূপকথায় এক তাজমহল বানাবো, রাজপ্রাসাদ, আর সেখানকার রানী হবে তুমি। হ্যাঁ জেনি, সে রাজপ্রাসাদের রানী হবে তুমি। আমি না হয় সেখানে তোমার দাসী হয়ে থাকবো।
সাগর,
হ্যাঁ হ্যাঁ, তাও আমি তোমার সাথেই থাকবো। Jenny please,
কি
জেনি।
প্ল্যান আসলে আমার একটাই ছিল, কিন্তু এর মধ্যে আরেকটা প্ল্যান এসে এমন মায়া করে তাকালো যে ওকে আর বাদ রাখতে পারলাম না। এই প্ল্যান দুটো তোমার শাশুড়ির দেমাগ চিরজীবনের জন্য ভেঙে দেওয়ার জন্য একেবারেই যথেষ্ট।
কি প্ল্যান মাম? আমার না কেমন যেন ভয় ভয় লাগছে।
লাগছে না, লাগতেই হবে। এবার এমন প্ল্যান করেছি যে আম ছালা সব মিলে আমার পায়ের কাছে এসে পড়বে। তোমার শাশুড়ি শুধু অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে তাকিয়ে দেখবে। মরিয়ম বেগম, তোমার দিন শেষ। বাঁচতে হলে জুবাইদার রাজ্যে জুবাইদার হুকুমে জুবাইদার অনুকম্পায় বাঁচতে হবে।
উফ মাম, তুমি কি এবার একটু বলবে তোমার প্ল্যানটা কি?
প্ল্যানটা নয়, বলো প্ল্যান দুটো কি?
ওকে ফাইন, বল তোমার প্ল্যান দুটো কি?
তুমি কি পাগল হলে সাগর? কি হয়েছে তোমার? এমন করার মানে কি?
জেনি, জেনি মানে তো একটাই,
আমি তো সেটাই জানতে চাইছি, সেটা কি?
আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি বারবার তোমার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ প্লিজ জেনি, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমাকে তোমার পাশে থাকার অধিকারটুকু দাও। তোমার চলার পথে সবসময় আমাকে সঙ্গে রাখো, আমাকে ভালোবাসার অধিকারটুকু দাও।
বিষয়টা কত অদ্ভুত দেখো সাগর, তোমারই জিনিস তুমি আমার কাছে ভিক্ষা চাইছো। চাইলেই যা পাওয়া যায় মানুষ তাকে ডাল ভাত ভাবে, আর তখন মানুষের কল্পনায় শুধু পোলাও আর বিরিয়ানি ঘুরতে থাকে।
জেনি প্লিজ প্লিজ, এই মুহূর্তে তুমি তোমার কথাটা ঘুরিও না। দেবে না, দেবে না আমাকে একটা চান্স, একটা মাত্র চান্স জেনি, তুমি আমাকে দিয়েই দেখো প্লিজ।
ভয় হয় সাগর, ভয় হয়। আমি তো ঘর পোড়া গরু, তাই আকাশে মেঘ দেখলে ভীষণ ভয় হয়।
জেনি প্লিজ প্লিজ, তুমি আমাকে ভয় পেও না। আমি কখনোই তোমাকে ভয় দেখাবো না। দেখো, এক জীবনে আমার যতটুকু দেবার ছিল, তুমি যা পেয়েছো, আমি চেষ্টা করেছি তোমাকে হাজার গুণ দেওয়ার জন্যে। এরপর আমি আর কিছু দেব না, শুধুমাত্র আমাকে দেব, উজাড় করে দেব তোমার জন্যে।
তারপর তুমি যা করবে, যা দেবে, আমার জন্য যা পাওয়ার থাকবে আমি তাই পাবো। কিন্তু কিন্তু আমি জেনিকে চাই, শুধু জেনিকে চাই। তুমি আমার হবে তো?
সাগর।
কে তুমি? আমি তোমারই মতো একজন হতভাগ্য মেয়ে। কি চাও? তুমি শুনবে আমার করুণ গাথা? না, আমার কোনো আগ্রহ নেই।